সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের একটি বিখ্যাত অংশ হচ্ছে ছাতির বদলে হাতি। ছাতির বদলে হাতি মানে বুঝতে পারছো যে ছাতা দিয়ে হাতি, একটা ছাতার দাম কত কম, হাতির দাম কত বেশি, এটাও সম্ভব। তো এই গল্পটা তোমাদের আজকে আমি পড়াবো। আমি বাগীশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক, আজকে তোমাদের কাছে এই বিষয়টি শুরু করছি। তো যাদের পড়ার সময় কম তারা এটা মন দিয়ে শুনলেই কিন্তু পুরোটা আশা করি তোমাদের বিষয়টা অধিগত হবে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। উচ্চ মাধ্যমিক 2025 লাস্ট মিনিট সাজেশন পাওয়ার জন্য প্রস্তুত থেকো। পরীক্ষা সম্ভাব্য সব প্রশ্ন উত্তর তোমাদের অবশ্যই বলবো চ্যানেল থেকে। তো আজকে তোমাদের আসছি ছাতির বদলে হাতি নিয়ে। তো খুব কম সময়ের মধ্যে বিষয়টা আমি পড়ার চেষ্টা করছি। দেখো, বলেই দিলাম যে সেকালে জমিদারদের এমনই অত্যাচার ছিল যে একটা ছাতার পরিবর্তে একটা হাতিও অর্জন করতে পারত। নাকের বদলে নুরুন পেলাম টাকডুমাডুম ডুম, এই ধরনের অনেক গল্প তোমরা পড়েছ। কিন্তু একটা ছাতির বদলে একটা নয়, দুটো নয়, একবার তিনবারে 36 বিঘা জমি। নাকের বদলে নুরুন তো কিছুই না, অনেক বেশি পেয়েছে। একটা ছাতার পরিবর্তে যদি 36 বিঘা জমি আদায় করা যায় সেটা হাতির দামেরই সমান। তো যাই হোক, চলো, বিশ্বাস না হয় একবার হালুয়াঘাট বন্দরে যেও, সেখানে জগমোহন মনমোহনের গদিতে গেলেই বুঝতে পারবে যে কি তেজ বন্ধ কি তেজারতি, অর্থাৎ যারা তোমাদের ওখানে আছে তাদের কি অত্যাচার জমিদারদের। মনমোহন মহাজন গত হয়েছেন অনেক দিন। মনমোহন মহাজন ওখানে খুব অত্যাচারী একজন জমিদার, উনি গত মানে কি মারা গেছেন অনেক দিন। সেই মহাজনের পন্থা আজও টিকে আছে ওখানে। 25-30 বছর আগের কথা বলছি। হালুয়াঘাট বন্দরে গারো পাহাড়ের নিচে এক গ্রাম থেকে সদাই এসেছিল এক গারো চাষি। মনে রেখো তাহলে, হালুয়াঘাট বন্দরে গারো পাহাড়ের নিচে সদা মানে ব্যবসা করতে এসেছিল একজন গারো চাষি। গারো এলাকা থেকে, প্রত্যন্ত গারো এলাকা থেকে একটি গ্রামের মানুষ হালুয়া বন্দরে ব্যবসা করতে এসেছিল, জমি জিনিস কিনতে এসেছিল। এই লোকটির নাম কি? চ্যাংম্যান, যে এই গল্পের নায়ক। এমন সময় দেব দেবতা স্তম্ভিত। দেব দেবতা স্তম্ভিত মানে কি? প্রচণ্ড দুর্যোগ, বৃষ্টিপাত, দিক পৃথিবী কম্পিত করে মুষলধারে বৃষ্টি। এমন মুষলধারে বৃষ্টিতে থামার কোনো লক্ষণই নেই, সে বৃষ্টি ধরবার কোনো লক্ষণই নেই, প্রচণ্ড বৃষ্টি। এদিকে তো দিন হেলে রাত চলে যায়, দিন থেকে রাত হয়ে যায়, বাড়ি ফেরার উপায় কি এখন? মনমোহন মহাজনের দোকানের ঝাঁপির নিচে চ্যাংম্যান আশ্রয় নিয়েছিল।
মনমোহন যে মহাজন, তার ঝাঁপি অর্থাৎ দোকানের যে ঝাঁপি, তার নিচে আশ্রয় নিয়েছিল। হঠাৎ মহাজনের কেন এত করুণার অবতার হয়ে উঠলেন জানি না। একেবারে খাস কলকাতা থেকে খরিদ করে আনা আনকোরা একটা নতুন ছাতা চ্যাংম্যানের মাথায় মেলে দিয়ে বললেন, মনমোহন যা, ছাতি নিয়ে বাড়ি চলে যা। একদম নতুন রসিদ করা ছাতাটা ওর মাথায় মেলে দিয়ে বলল, চ্যাংম্যান তুই বাড়ি চলে যা। জমিদাররা এত সদয় হয় দেখে তো অবাক। আর বলল, আরে নিজে ভিজিস তাতে কিছু নয়, কিন্তু এতগুলো পয়সা সওদা, সওদার ব্যবসা, ভিজে পয়মাল হয়ে যাবে। পয়মাল শব্দের অর্থ পরীক্ষা আসে, নষ্ট হয়ে যাবে। তুই ভিজলে ক্ষতি নেই, তোর যে জিনিসগুলো আছে ওগুলো নষ্ট হয়ে যাবে না, তাই এই ছাতাটা মেলে তুই বাড়ি চলে যা। মহাজনের দরদ হঠাৎ কিসে এত উতলে উঠল, এটা তো আশ্চর্যের ব্যাপার। একজন মহাজন চাষিকে এতটা দরদ কেন উঠলো বুঝতে পারছে না চ্যাংম্যান। চ্যাংম্যান দোমনা, দোমনা আমার দুদিক মন, কি করবে কি করবে না, দোমনা হয়ে ভাবছে যে এটা নেব কি নেব না, নিশ্চয়ই অনেক দাম, হাতে তো পয়সা নেই, এত সুন্দর একটা ছাতা কেনার মতো অর্থ তো নেই, একদম রসিদ করা প্রথম ছাতা তাকিয়ে দিচ্ছে। আরে নগদ পয়সা নাই বা দিলি, জমিদার নিজেই বলছে যে নগদ দেবার দরকার নেই, আর প্রচণ্ড বৃষ্টি, বাড়ি যেতে হবে, তাহলে কি না নিতে ইচ্ছে করবে, নিতে ইচ্ছে করবে? তোমরা বলো, নিশ্চয়ই তোমরা সবাই বলে নিতে ইচ্ছে করবে। আর জমিদার নিজেই বলছে নগদ পয়সায় নাই বা দিলি, আরে যখন সুবিধা হয় তখন দিলেই হলো। আবার বলছে যখন সুবিধা হয়, এই সুযোগ হাতছাড়া করা যায়? এর জন্য কিছু ভেবো না মনমোহন। মনমোহন প্রচণ্ড ভরসা দেয় চ্যাংম্যানকে। চ্যাংম্যান ভাবলো এমন সুযোগ কি আর হাতছাড়া করা যায়? নতুন ছাতি মাথায় দিয়ে মহা ফুর্তিতে সে চলল বাড়ির দিকে, কারণ ছেলে পুলে বউ তার পথ চেয়ে বসে আছে। চ্যাংম্যান গেলে তবে হাঁড়ি চড়বে, এমনই অবস্থা। ব্যবসা করে জিনিসপত্র নিয়ে গেলে তার ছেলেমেয়েরা খেতে পাবে, চ্যাংম্যানকে যেতেই হবে। আর এই জন্য একটা ছাতা খুব প্রয়োজনও ছিল তার কাছে। চ্যাংম্যান ফিবার হাটে যায়, ফিবার মানে পরের বার। মনমোহনকে বলে, বাবু পাওনা গন্ডা মিটিয়ে নিন, হ্যাঁ যে পাওনা গন্ডা আপনি পাবেন সেটা নিয়ে নিন। দেখো চ্যাংম্যান কিন্তু টাকা দিতে চেয়েছিল যে তার যে ছাতা কেনার জন্য ধার আছে আপনি নিয়ে নিন। মনমোহন বারবারই বলে, আরে আহা এত তাড়া কিসের, দিনক্ষণ পরে দিও। কেন বলো তো? সুদটা কমে যাবে না, যত রাখবে তত ভালো তো, কিন্তু এই যে সুদ বাড়ছে ও তো বোঝেনি, ও শোধ করতে চেয়েছিল। এমনি করে বছর যায়, আরও বছর যায়, ধার করা ছাতি কেনার কথা চ্যাংম্যান তখন ভুলেই গেছে, ভাবছে তার জমিদার আর মনমোহন নেবেই না। বলে একদিন হঠাৎ হাটবারে মনমোহনকে পাকড়াও করে, পাকড়াও মানে ধরে, কি বাছাধন, বড় যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ, পাওনা গন্ডা মিটিয়ে দিয়ে যাও।
মনমোহনের কথাই চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে। এই লাইনটা বিরাট ইম্পর্টেন্ট। মনমোহনের হঠাৎ তার পাওনা কথা বলতে সে তো ভুলে গিয়েছিল, আর সে তো হঠাৎ করে যেন আকাশ ভেঙে পড়ছে। চ্যাংম্যান বুঝতে পারে এবার সে ইঁদুর কলে পড়ে গেছে, আর তার যাবার কোনো উপায় নেই। মনমোহন তার লাল খেরোয় বাঁধানো জাবদা খাতা বার করে বলল, যা পাওনা হিসেব দেখালো তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠল। এই কয় বছরে চক্রবৃদ্ধি হারে ছাতির দাম বাবদ সুদ সমেত পাওনা হাজার খানেক টাকা। বুঝতে পারছো, সেই যুগে হাজার খানেক মানে এখন লক্ষাধিক টাকা। তাহলে একটা ছাতার দাম কি লক্ষাধিক হবে? তো একটা ছাতার দাম কিছুই না, এখনও ছাতার দাম সস্তা। তা সেকালে একটা ছাতা দিয়ে যদি হাজার খানেক টাকা সুদ হয়, কোনো মানুষ পারে শোধ করতে? এটা তো একটা হাতির দাম। তাই বলছে ছাতার পরিবর্তে একটা হাতি। বিশ্বাস করো, এটা একদম বানানো গল্প নয়। যদি যাও এই অঞ্চলে, পাকা চুল প্রত্যেকটা ডালু, হাজং, গারো চাষি এরা সাক্ষী দেবে এর সম্পূর্ণ কথা যে সত্য বলছি। ডালুদের গ্রাম কুমারগাতি নিবেদন সরকারের মুদিখানায় 2-10 বছর বাকিতে মশলাপাতি কেনার জন্য নিবেদনের 66 বিঘা জমি মহাজন কোটিশ্বর সাহা এমনিভাবে দেনার দায়ে কেড়ে নিয়েছে। এরকম অনেক ঘটনা আছে তোমাদের কাছে। দেখো যে ডালুদের গ্রাম কুমারগাতি নিবেদন সরকারের মুদিখানায় 2 বছর থেকে 10 বছর মশলাপাতি ধার হিসেবে যে টাকা জমেছিল সেই টাকা দিয়ে কোটিশ্বর জমিদার 66 বিঘা জমি কেড়ে নিয়েছেন প্রজার। আর আরেক ধুরন্ধর মহাজন এক চাষিকে না ধারে একটা কোদাল দিয়েছিল, আর পরে ওই কোদালটার সুদ বেড়ে তার 15 বিঘা জমি মোচড় দিয়েছেন, মানে কেড়ে নিয়েছেন। তাহলে কি দেখলে, 2-10 বছরে মশলাপাতি কেনার জন্য 66 বিঘা জমি মহাজন কুটির শাহ কুমারগাতি গ্রামে কেড়ে নিয়েছেন। অন্যদিকে তোমাদের আরেকজনের নাম বলছে, একজন ধুরন্ধর চাষি, নাম তার নেই, তিনি কিন্তু একটি কোদাল দিয়ে 15 বিঘা জমি মোচড় মানে কেড়ে নিয়েছেন। তাহলে এই দুটো অত্যাচারের কাহিনী তোমাদের সামনে এলো। এখানে এখনও অনেক সাক্ষী দেবে এমন কত ইতিহাস আছে। গরিবের রক্ত শোষণ করে এরা বড়লোক জমিদার হয়েছে। এই অঞ্চলে 50টা গ্রামে ডালুদের বাস। ডালু একটা চাষি। কথাবার্তায় পোশাক পরিচ্ছদে হাজংদের সঙ্গে এদের খুব মিল। হাজং আর ডালু দারুণ কথাবার্তায় মিল, কিন্তু এরা দুজনেই ভাবে আমরা বড়। ঠিক আছে, কে ডালু আর কে হাজং বোঝাই যায় না। কিন্তু ডালুকে জিজ্ঞেস করো, ওরা বলবে হাজংরা জাতে ছোট, আর হাজংকে জিজ্ঞেস করো ওরা উল্টোটাই বলবে। অর্থাৎ একই জাতি। আমি জানি না এদের মধ্যে কী পার্থক্য আছে। আমাদের মধ্যে অনেক প্রভেদ আছে, দেখবে আমাদের মধ্যে বর্ণের মধ্যেও পার্থক্য আছে। ব্রাহ্মণ তার আবার কে কুলীন ব্রাহ্মণ, কে চাটুজ্জে ব্যানার্জি, কায়স্থ, তাদের মধ্যে কে কুলীন কে অকুলীন, যে কোনো সম্প্রদায়, সাঁওতালদের মধ্যে সম্প্রদায়, এমনকি জেলে সম্প্রদায়। এবার ধীবররা বলছে আমরা বড়, কোটালরা বলছে আমরা বড়। যা বাবা, সবাই তো জেলে রে বাবা। তুমি যদি কোটাল দেখে যাও বলে আমরা বড়, ধীবররা নিচে, ধীবর যাও আমরা বড়, কোটালের নিচে। তো মহা মুশকিল, সবাই তো জেলে, সবাই তো ব্রাহ্মণ, সবাই তো কায়স্থ, সবাই তো বাউরি, সবাই তো সাঁওতাল, তবুও আমরা কেমন নিজেদের মধ্যে পার্থক্য করে রেখেছি, স্বীকার করতে চায় না কে ছোটো কে বড়। যে ডালুয়া হাজংদের মধ্যে এই সমস্যা, সবাই কিন্তু খেটে খাওয়া মানুষ, এটাই একমাত্র পরিচয়, যেটা আমাদের সমাজে এখনও বর্তমান। কিন্তু ডালুদের সেই দিন আর নেই। আগে তারা ছিল অন্ধ বোকার জাত, জাতবৃত্তি করত। পাহাড়ের নিচে যেদিন থেকে লাল নিশাল খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটে। লাল নিশাল মানে কি? কমরেড মার্ক্সবাদ সিপিএম পশ্চিমবঙ্গে আসার পর থেকে অনেক মানুষ মুক্তির দিশা পেয়েছে। আমরা সেইতে দেখতে পাই অনেক মানুষ যারা অসহায় পরিবার, তারা কিন্তু চাকরি পেয়েছে, ভালো পর্যায়ে শিক্ষিত হয়েছে। এখন কিন্তু আর সেই দিন বোধহয় নেই, বলা উচিত না তো বললাম। তো এখন কারা পাই সেটা তো ভাবাচ্ছে, তোমরা ভালো করে জানো। সেই দিন আর নেই যে তোমার শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমার ভালো কিছু অপেক্ষা করছে। সেই যুগে কিন্তু, লালের যুগে কিন্তু অনেক ডালু এবং চাষিদের দেখেছি লেখাপড়া করে অনেক বড় পর্যায়ে উঠতে। তো যাই হোক, শুধু মনমোহন মহাজন আর কুটিশ্বর সাহাই নয়, ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন। শুধু মহাজন, মনমোহন বা কুটিশ্বর সাহা এদের তো কথা বললাম, এরাই নয়, আরও অনেক জোতদার ছিল যারা সেই এলাকাতে নিরঙ্কুশ মানে একচেটিয়া ক্ষমতা বিস্তার করত। ওদের উপরে আর কোনো কারো কথা বলার অধিকার নেই, যেটা আজকে আমারও নেই। নিরঙ্কুশ শাসকের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না। আর সেই সঙ্গে ব্রিটিশ সিংহের দাপট, যখন ব্রিটিশ সিংহরাজ ছিল, ব্রিটিশের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা যেমন আমাদের ছিল না, যুগে যুগে যখন স্বৈরাচারী শাসক অত্যাচারী হয় তাদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা মানুষের থাকে না। সিংহ, এটাকে আমরা মানুষ করবো না, সিংহ যার নাম ভালো নাম পশুরাজ, তাদের বিরুদ্ধে বলাটা খারাপ, কারণ তারাই ক্ষমতা অধিকারী। জমিদারের খামারে জমির ধান তুলতে হবে, জমিদার পাওনা মিটিয়ে তবে চাষি তার ঘরে ধান নিয়ে যেতে পারবে। চাষ করলেই হবে না, আগে পাওনাটা মিটিয়ে দিতে হবে। চুক্তি ধান তো বটেই, তারপরে কর্জার ধান শোধ করতে হতো টাকায় এক মণ হিসেবে। কর্জার মানে কি, তুমি যে গত বছর ধার করেছো তার জন্য টাকায় এক মণ হিসেবে আগের টাকা শোধ করতে হবে, প্লাস এবারের টাকা। এই সমস্ত শোধ করতে গিয়ে তোমার হাতে কি থাকবে? আর তাছাড়া আছে নানা রকমের আব ও আব। আব ও আব মানে কি, বাজে বাজে কর, যা শুনতে তোমাদের হাসি পাবে। খাজনার চেয়ে বাজনা বেশি, অর্থাৎ ফসলের জন্য খাজনা দেবে ঠিক আছে, কিন্তু বিভিন্ন কারণে যে কর, হাসি হাসি কর, তোমার বাড়ির বাচ্চা হচ্ছে কর লাগবে, ওর বাড়ির বাচ্চা হচ্ছে কর লাগবে, তোমার বাড়ির দুর্গাপুজো কর লাগবে, ওর বাড়ির শ্রাদ্ধ হচ্ছে কর লাগবে, এরকম ধরনের কর।
যে চাষি বুকে রক্ত জল করে এত কষ্ট করে ফসল ফলায়, শেষটায় তাকে শুধু পালা হাতে করে ঘরে ফিরতে হতো, আর কিচ্ছু না, সব শেষ করে সর্বশান্ত হয়ে বাড়ি ফিরে যেতে হতো। এইদিকে আছে আরেক রকমের প্রথা, নানকার প্রথা। এটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, খুব গুরুত্বপূর্ণ। নানকার প্রথাটা কি? নানকার প্রজাদের জমিতে কোনো স্বত্ব ছিল না। নানকার যার প্রজা, এদের জমি নয়, জমিদারের কাছ থেকে নেওয়া লিজ করা জমি যাকে তোমরা বলতে পারো। জমির আম কাঁঠালে এদের অধিকার ছিল না, যে আম কাঁঠালগুলো আছে এতেও অধিকার ছিল না। জমির জরিপের 2.5 টাকা পর্যন্ত সাব্যস্ত হতো। লিজ নিয়ে ওইগুলোকে তোমাকে প্রায় 2.5 টাকা পর্যন্ত জমি জরিপ করে চাষ করার জন্য নিতে হতো। এবং খাজনা দিতে না পারলে তহসিলদার প্রজাদের যে কাছারি ধরে নিয়ে যেত। আমি বলছি বিষয়টা, ধরো একটা আম বাগান কি একটা তোমার কাঁঠাল বাগান কি তোমাদের যেটা আছে, সেখানে তুমি লিজ নিলে, দিয়ে বললে আমি এটা কর দেবো, সাপোজ ধরো আমি এটা কর দেবো 50,000 টাকা কি 1 লাখ টাকা দেবো। মালদার আম তো বিখ্যাত, যেন প্রচুর লাভ হয়। এখন তুমি সেই 1 লক্ষ টাকা দিতে না পারলে না, তখন তোমারও অত্যাচার হবে। যদি তুমি আগে থেকে দিচ্ছ না, তুমি ফসল বিক্রি করতে তোমার তো পয়সা দেবে, উঠলো না তোমার পয়সাটা, কর না দিলে তোমার উপর অত্যাচার। এটা হচ্ছে নানকার কথা সে যুগে। যেমন ধরো কী করতো অত্যাচার দিতে না পারলে, অনেকে তো নিয়ে নিত, অ্যাডভান্স টাকা তো নেই, দিতে না পারলে অত্যাচার। কী করতো? তহসিলদার প্রজাদের কাছারিতে নিয়ে গিয়ে ধরে নিয়ে যেত, পিছে মোড়া করে বেঁধে মারতো, একটা বস্তার মধ্যে বাঁধতো, দমাদম পিটাতো ওদিকে, বুঝতেই পারছো। তারপরে মাল ঘরে আটকে রাখতো, গুদাম ঘরে জিনিসপত্রের সঙ্গে অন্ধকার ঘরে গরম ঘরে আটকে রাখতো। নিলামে সব সম্পত্তি খাস করে নিত, ওদের জমি সম্পত্তিগুলো নিলামে বিক্রি করতো, দিয়ে কিচ্ছু পেত না ওরা। মহাজনরা কর্জে ধানে 1 মনে 2 মন সুদ আদায় করতো। তখন বলতো তোমরা যেখান থেকে টাকা সুদ করো, ওরা যেত মহাজনদের কাছে, মহাজন চড়া সুদ টাকা নিত, 1 মনের জন্য 2 মন সুদ আদায় করতো। তাই শুধুমাত্র জমিদার নয়, পাশে ধার নেওয়া হতো মহাজন, তাদের কাছ থেকেও এরা অত্যাচারিত হতো। কিন্তু দেখো, নোয়াপাড়া, দুমনকুড়া, ঘোষপাড়া, ভুবনকুড়া, এই সমস্ত গ্রামগুলোতে তুমি যদি আজকে যাও, কী কী গ্রাম বললাম? নোয়াপাড়া, দুমানকুড়া, ঘোষপাড়া, ভুবনকুড়া, এই সমস্ত বিরাট তল্লাটে এখন চাষিদের অবস্থা খুব ভালো। আজকে ওখানকার ছেলেমেয়েগুলো লেখাপড়া শিখেছে, আজকে ওরা বড় বড় সরকারি চাকরি করছে, কেউ কেউ আধিকারিক পর্যন্ত হয়ে গেছে। এটা ওদের উন্নতির কারণ একমাত্র কবি লেখক বলেছেন লাল নিশান, মানে বামফ্রন্ট সরকার, যাদের কিন্তু কখনো ঘুষ দিয়ে চাকরি পেতে হয়নি, যারা কিন্তু অবশ্যই সেখানে তাদের যোগ্যতার ভিত্তিতে আজ তারা অনেক বড় হয়েছে। তারা বলেছে জমিদারের খামারে আমরা ধান তুলব না, আমরা আর ধান শিক্ষিত হয়েছে, চেতনা জেগেছে। এরা বলেছে যে আমরা কষ্ট করে আর ধান তুলব না। তোমরা তেভাগা আন্দোলনের স্লোগান শুনেছিলে, জমি যার নাগল তার, ফসল যে ফলাবে তারই ফসল। আর ধান তারা সত্যিই তোলেনি, পুলিশ কাছারি কিচ্ছু করতে পারেনি এদের। অবশেষে জমিদার হার মেনে নিয়েছে, পারেনি শিক্ষিত চেতনার কাছে। আর সে বিপ্লব মানে আমরা জানি চেতনা, বিপ্লব মানে চেতনা, বিপ্লব মানে শিক্ষা, শিক্ষা মানে চেতনা, চেতনা মানে পরিবর্তন। আজ তারা গর্ব করে বলে, বন্দরে ভদ্রলোকেরা আজ আমাদের তুই তাকানি করতে সাহস পায় না, আপনি বলে সম্ভাষণ করে। যেখানে ওদের তুই তাকানি করতো পূর্বপুরুষদের, এখনকার ছেলে মেয়েদের কী বলে? আপনি। তুমি ভেবে দেখো, আজকে কোনো সাঁওতাল সম্প্রদায় বা মানুষ যদি প্রফেসর ডাক্তার হয়, তুমি কি তুই বলবে? কিন্তু খেটে খাওয়া মানুষ তুই বলবে। অতএব আজকে তারা সম্মানটা পরিবর্তন করে নিয়েছে। থানার চেয়ার ছেড়ে বসতে, মানে বুঝতে পারছো, থানার আধিকারিক পর্যন্ত তাকে চেয়ার ছেড়ে দেয়। খুব বাস্তব। তুমি যদি কোনো বড় পর্যায়ে ওঠো, তোমার কিন্তু চেয়ার ছেড়ে দেবে। এখনও পর্যন্ত আমি জানি, আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, আমি অন্য কারোর কথা বলছি না। আমি থানায় গেলে কিন্তু অনেক ব্যক্তি আছে চেয়ার ছেড়ে দেয় এবং স্যার স্যার করে আমাকে, এবং ওখানে পুলিশগুলো অবাক হয়ে যায়, এ কি, কে ঢুকলো এখানে? তো আমার চিনতে পারে না, আমার তো সবাই তো এখানকার চেনে না। আগেকার দিনে যারা আছে তারা বড় বড় পুলিশ অফিসার থেকে শুরু করে পুলিশ কনস্টেবল শুরু করে অনেকে কি তোমার স্টুডেন্ট বড় বড় পদে আছে তারা। আর ওইখানে যারা ছোটোখাটো তারা আমাকে দেখে অবাক হয়ে যায়, কি কে ঢুকলো এখানে, স্যার স্যার করছে। ওদেরও পুলিশ অফিসার স্যার বলে, আমি টিচার পড়েছি স্যার। তো এই জন্য থানা তো মানুষ অবাক হয়ে যায়, টিচার তুমি কিন্তু একটা সম্মান পাবে। তাই এখন ওদেরকে, এই ডালুং হাজং জাতিকে থানাতে পর্যন্ত বুঝতে পারছে চেয়ার ছেড়ে দেয়, তারা কত সম্মানের অধিকারী বুঝতে পেরেছো তুমি? নিজেকে তাহলে এই জায়গায় তৈরি করো, কোন জাতির পরিচয় তোমার জানতে হবে না। আমরা অনেক সভ্য হয়েছি এখন, কারণ আগে বাপ ছেলে একসঙ্গে বসে মদ খেত, এখন মদ খাওয়া সমাজে খুব লজ্জার বিষয়। আগের সমাজ বাবা আর ছেলে একসঙ্গে একটা গ্লাসে মদ খেত, এখন ওরা লজ্জা পায়, শিক্ষিত হয়েছে। হাল বলদের অভাবে চাষবাসের আজকাল বেজায় মুশকিল। এখনকার চাষিরা তাই সবাই মিলে গাঁতাই চাষ করে। এখন তারা চাষ করে যারা একদম নিচে এলাকাতে। চাষ করতে করতে ছেলে মেয়েদের গান ধরে, শুনো শুনো গো বন্ধু ভায়া, রোয়া লাগাইতে চলো গো এলা, বন্ধুর জমিখানা দাহন কোনা, হাল জড়িছে মহিষ সেনা, হাল বো আছে নি উতি মাতি রে, কালবা লাগাবো নীতি নীতি। লেখক কিন্তু এটাও পুরো মানেটা করে দিয়েছেন তোমাদের কাছে, চিন্তা নেই, একদম বঙ্গানুবাদ। চলো বন্ধু এখন রোয়া লাগাতে যায়, রোপণ করতে যায়। পাহাড়ের নিচে আমাদের জমি, এই যে আমাদের জমি, এটাই তো আমাদের অহংকার। হালের ভারে মোষের শিং নুয়ে পড়ছে, আমরা হাল বইছি ভাই, আমরা হাল বইছি, কিন্তু কঠিন মাটি উঠতে চায় না, কি কষ্ট কি কষ্ট। মাটি কেটে এরা মাটি তৈরি করে, যারা এত কষ্ট করে আমাদের মুখে অন্ন যোগায়, ইচ্ছে করে জমিদারের হাত থেকে বাংলার সমস্ত জমি তাদেরকে দিই, মহাজনের নিষ্ঠুর ঋণের বোঝা তাদের মুক্তি দিই। তোমাদেরকে ইচ্ছে করে না? নিশ্চয়ই ইচ্ছে করে এই মানুষগুলো মুক্তি পাক। ঠিক আছে, তাহলে তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ওই নানকাট প্রথাটা খুব গুরুত্বপূর্ণ, আর চ্যাংম্যানের কাহিনী, এই দুটো অংশ তোমরা ভালো করে পড়বে। তোমাদের বিষয়টি এখানে শেষ হলো। এটা শুনে তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব তো করবেই, প্রিয় বন্ধুদের শেয়ার করে দেবো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।